নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে বানাবো পেঁপের চাটনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই পেঁপের চাটনির রেসিপিটি। আজকে বানাতে চলেছি পেঁপের চাটনি। তার জন্য এখানে আমি নিয়েছি পেঁপে। তো পেঁপেটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি পেঁপেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপেটা কেটে নেওয়ার পরে এটা কিন্তু জলে এরকম করেই ভিজিয়ে রাখবেন। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার কেটে রাখা পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ঢেকে আমি 5 মিনিট মতো রেখে পেঁপেটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি পেঁপেটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা জল থেকে আমি তুলে নিচ্ছি। তো পেঁপেগুলোকে আমি এখানে জল ঝরিয়ে নিয়েছি। আর পেঁপেটা কিন্তু এরকমভাবেই সিদ্ধ করতে হবে। দেখুন চাপ দিলে ভেঙে যাবে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নিই খুব ভালো করে। আবারও এখানে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম এক বাটি চিনি। এবার দিয়ে দিচ্ছি এই বাটির 1.5 বাটি জল। এবার চিনিটাকে খুব ভালো করে একটু ফুটতে দেবো। তো চিনিটা ফুটে উঠেছে। আমার এখানে চিনিটা কিন্তু পরিষ্কার ছিল, যার জন্য কোনো রকম এখানে নোংরা কাটেনি। যদি আপনারা দেখেন এরকম ফোটাতে ফোটাতে উপর থেকে নোংরা বেরোচ্ছে, তাহলে কিছুটা একটু দুধ দিয়ে দেবেন, দেখবেন চিনির শিরাটা পরিষ্কার হয়ে যাবে। এরকম সময় আমি এবার সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে এবার পেঁপেগুলোকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো এইভাবে আরও কিছুক্ষণ একটু জাল দিয়ে নিতে হবে। এবার এখানে একটা বাটিতে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে লেবুও ব্যবহার করতে পারেন। এবার তেঁতুলটাকে খুব ভালো করে জলের সঙ্গে চটকে নেব। নিয়ে দানাগুলো এরকম করে হাত দিয়ে চিপে বাদ দিয়ে দেবো। তো এখানে তেঁতুলের জলটা আমি আলাদা করে নিয়েছি। আর কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এভাবে নাড়িয়ে দেবো। তো চিনির শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এরকম সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জলটা। খুব ভালো করে নাড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি এবার এটা ফুটিয়ে নেব। তো এখানে কিন্তু চিনির শিরাটা একদম শুকিয়ে গেছে। আমার এখানে কিন্তু চাটনিটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নাবিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
তো আজকে আমার এখানে কিন্তু পেপেঁর চাটনী তৈরি হয়ে গেছে। আপনারাও ঝটপট রেসিপিটা তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আমি এখানে তেঁতুলের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লেবুর রসের ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে এটা দেখতে সাদা সাদা হবে। আমি একটু কালারের জন্য এখানে তেঁতুল ব্যবহার করেছি। তো ঝটপট রেসিপিটা তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।